রাত বাজছে ৯টা। ইমন পুরনো ঢাকার একটা বোর্ডিং হাউসে। বোর্ডিং হাউসের নাম ঢোকার সময় পড়া হয়নি। মনে হয় এই বোর্ডিং হাউসের কোনো নাম নেই। গলির ভেতর গলি, তার ভেতরের গলি বেয়ে বেয়ে শোভনের সঙ্গে যে বাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল সেই বাড়ি এখনো কিভাবে দাঁড়িয়ে আছে সেটাই রহস্য। ইমন বলল, ভাইয়া ভূতের বাড়ি নাকি? শোভন বলল, ভূতের বাড়ি হবে কেন, বোর্ডিং হাউস। তুমি কি আগে এখানে থাকতে? মাঝে মাঝে থাকতাম। আমার কোনো পার্মানেন্ট অ্যাড্রেস নাই। খুব যারা গুরুত্বপূর্ণ মানুষ তাদের পার্মানেন্ট অ্যাড্রেস থাকে না। আমি গুরুত্বপূর্ণ একজন মানুষ। বোর্ডিং হাউসে ঢোকার পর বোঝা গেল শোভন আসলেই একজন গুরুত্বপূর্ণ মানুষ। প্রায় ছোটাছুটি পড়ে গেল। ম্যানেজার এসে জড়িয়ে ধরলেন। বাকি যারা আসছে তারা বেশিরভাগই পা ছুঁয়ে সালাম করছে। শোভন বলল, ঘর আছে? ম্যানেজার হতভম্ব গলায় বলল, ঘর থাকবো না কি কন? গরম পানি লাগবে, গোসল করব। খানা কখন দিব? একটু রাত করে দিবেন। ঘর খুলে দেন। ৩ নম্বর ঘর খালি আছে? খালি নাই, খালি করতেছি। ৫টা মিনিট সময় দেন। একটা সিগারেট ধরান শোভন ভাইয়া, সিগারেট শেষ হওয়ার আগেই ঘর রেডি হয়ে যাবে। ইমন ৩ নম্বর ঘরের খাটের উপর বসে আছে। ঘরটা বড়, ডাবল খাট, চেয়ার টেবিল, মেঝেতে কার্পেট, খাটের পাশের সাইড টেবিলে টেলিফোন। তবে ঘরের দেয়াল ময়লা, কার্পেট ময়লা, খাটে বিছানো চাদরও ময়লা, মাথার উপরে ছাদে মাকড়সার ঝুল জমে আছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এই ঘরে কোনো জানালা নেই। দিনে আলো না জ্বললে কিছু দেখা যাবে না। ৩ নম্বর ঘরের এত নামডাক কি জানালা না থাকার কারণে, নাকি এই বোর্ডিং হাউসের বিশেষত্ব হচ্ছে এর কোনো ঘরেই জানালা নেই? অনেকক্ষণ হলো ইমন বসে আছে। ঘরের সঙ্গে লাগোয়া বাথরুম নেই। গোসল করার জন্য শোভন তোয়ালে সাবান নিয়ে কোথায় যেন গিয়েছে। প্রায় ১ ঘন্টা হলো এখনো ফিরছে না। অসম্ভব রোগা একটা ছেলে কিছুক্ষণ আগে ঘরে ঢুকে টেবিলের ওপরে কিছু জিনিসপত্র রেখে গেছে, যা দেখে ইমনের বুকের ধকধকানি বেড়ে গেছে। দুটা গ্লাস, পানির বোতল, বরফ ভর্তি একটা বাটি এবং পেট মোটা চ্যাপ্টা সাইজের একটা বোতল। বোতলের ভেতর কি আছে তা লেবেল না পড়েও বলে দেয়া যাচ্ছে।
শোভন ঘরে ঢুকলো মাথা মুছতে মুছতে। একটা তোয়ালে তার কোমরে জড়ানো, অন্য একটা তোয়ালে দিয়ে মাথা মুছছে। সে আনন্দিত গলায় বলল, এমন আরামের গোসল আমি লাইফে করিনি। তুই গোসল করবি? গোসল করলে বল, গরম পানি দিতে বলি। ইমন বলল, না, আরাম করে গোসল কর। আজ রাতে বাসায় ফিরে কাজ নেই, থেকে যা আমার সঙ্গে, গল্প করি। মা চিন্তা করবে। করুক কিছু চিন্তা, মাদের চিন্তা করা দরকার। চিন্তা না করলে তাদের হজমে অসুবিধা হয়। ভাইয়া, আমি চলে যাব। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে যা। রাত যতই হোক অসুবিধা নেই, সঙ্গে লোক যাবে, বাড়ির গেটের সামনে নামিয়ে দিয়ে আসবে। একটু গলা ভিজাবি? না। এই জিনিস আগে কখনো খেয়েছিস? হুম। তাহলে চামচে করে এক চামচ খেয়ে দেখ। সব কিছুর অভিজ্ঞতা থাকা দরকার, খারাপের অভিজ্ঞতা থাকা দরকার, ভালোর অভিজ্ঞতা থাকা দরকার। ভাইয়া তুমি খাও, আমি খাবো না। থাক, খেতে না চাইলে খেতে হবে না। তুই বরং একটা ঝাল লাচ্ছি খা। কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে এরা অসাধারণ একটা লাচ্ছি বানায়। বলবো দিতে? বলো। শোভন লাচ্ছির কথা বলে খাটে আরাম করে বসলো। বরফ, পানির বোতল, গ্লাস সাজিয়ে সে বসেছে। ইমনের দেখতে ভালো লাগছে, বেশ ভালো লাগছে। মদ খাওয়াটা মনে হচ্ছে বিরাট আয়োজনের ব্যাপার। শোভন ইমনের দিকে তাকিয়ে বলল, এমন হা করে কি দেখছিস? ইমন বলল, তোমাকে দেখছি। গোসলের পর তোমার চেহারাটা সুন্দর হয়ে গেছে। শোভন হো হো করে হেসে ফেলল। ইমন বলল, ভাইয়া তুমি একটা গান করো শুনি। শোভন বলল, তুই কি পাগল হয়েছিস নাকি? আমি গান করব মানে? আমি কি হেমন্ত নাকি? তোমার গলা হেমন্তের গলার চেয়েও সুন্দর। এরকম কথা বললে কিন্তু জোর করে তোকে মদ খাইয়ে দিব। তুমি যে এতক্ষণ বাথরুমে গোসল করলে তখন গান করনি? হ্যাঁ করেছি। ওই গানগুলি করো। শোভন সঙ্গে সঙ্গে গান শুরু করলো। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে।
ইমনের চোখে সঙ্গে সঙ্গে পানি এসে গেল। মানুষের গানের গলা এত সুন্দর হয়। শোভন গান থামিয়ে গ্লাসে আবারও হুইস্কি নিল। ইমন কোমল গলায় ডাকল, ভাইয়া। শোভন তাকালো। ইমন বলল, তোমার গানের গলা যে কত সুন্দর তা তুমি জানো না। আমার জানতে হবে না, তুই যে জেনে গেছিস তাতেই হবে। খাবি এক ঢোক? খেলে কি হয়? খেয়ে দেখ কি হয়। খানিকটা পেটে পড়লে আমার এই গান যত সুন্দর লাগছে তার চেয়ে হয়তো আরো বেশি সুন্দর লাগবে। হয়তো গান শুনতে শুনতে ভ্যা ভ্যা করে কাঁদবি। তোর ভালোবাসার কেউ থাকলে তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে, সেরকম ইচ্ছে করলে কথা বলতে পারবি। টেলিফোন আছে। ইমন বলল, গ্লাসে সামান্য একটু দাও, খেয়ে দেখি। খাবি যখন ভালো মতো খা, স্বাদ মিটিয়ে খা, আর কোনোদিন না খেলেই হবে। রাত 2টায় বেবি ট্যাক্সি ইমনকে তাদের বাসার সামনে নামিয়ে দিল। সঙ্গে যে লোক এসেছিল সে বলল, স্যার আপনাকে ধরে ধরে নিয়ে যেতে হবে না নিজে নিজে যেতে পারবেন? ইমন বলল, খুবই বমি আসছে। বমি আসলে বমি করেন, তারপর ঘরে যান, বসে পড়ুন, বসে বমি করুন। বসতে পারছি না। ইমন লক্ষ্য করল সে যে বসতে পারছে না তাই না, সে দাঁড়িয়েও থাকতে পারছে না। চারিদিক কেমন দুলছে, মনে হচ্ছে সে নৌকার ছাদে বসে আছে। পালতোলা নৌকা, নৌকা দ্রুত চলছে এবং খুব দুলছে। একবার ডান দিকে কাত হচ্ছে, একবার বাম দিকে। লোকটা বলল, স্যার গলায় আঙ্গুল দিয়ে বমি করুন, দেখবেন আপনার ভালো লাগছে। বাসায় গিয়ে গরম পানিতে গোসল করে কড়া করে এক কাপ কফি খাবেন। বাসায় কফি নেই। বলতে বলতে ইমন বমি করল। বমি খানিকটা পড়ল রাস্তায়, খানিকটা তার গায়ে। লোকটা বলেছিল বমি করলে ভালো লাগবে, কিন্তু ভালো লাগছে না, বরং আরো খারাপ লাগছে। যে নৌকাটায় সে দাঁড়িয়ে আছে সেই নৌকাটা এখন অনেক বেশি দুলছে। ইমন চোখ মেলে তাকাতে পারছে না, চোখের পাতা অসম্ভব ভারী, বুক শুকিয়ে কাঠ হয়ে গেছে। যে লোকটা তাকে নিয়ে এসেছে সে কলিং বেল টিপছে। বেবি ট্যাক্সিওয়ালা তাকিয়ে আছে। সে সিগারেট ধরিয়েছে। সিগারেটের গন্ধে ইমনের পেটের ভেতর আবার পাক দিয়ে উঠল। সে আবারও বমি করল।
দরজা খুলেছে। ইমন দেখল দরজার পাশে মা, মায়ের পাশে মিতু। মিতু এখানে কোত্থেকে এলো? এত রাতে মিতুর তো এ বাড়িতে থাকার কথা না। মিতু লোকটার সঙ্গে কথা বলছে। মিতু এগিয়ে আসছে। না, মিতু না, পাশের বাড়ির মেয়েটা। মেয়েটার নাম মনে পড়ছে না, তবে ম দিয়ে শুরু। ময়না, মায়া, মেরি, ও হ্যাঁ, মুন্নি। মেয়েটার নাম মুন্নি। মুন্নি এসে ইমনের হাত ধরল। ইমন বলল, মুন্নি কেমন আছো? মুন্নি বলল, জি আমি ভালো আছি, আসুন আপনি ঘরে আসুন। দূর থেকে দেখে আমি ভাবলাম তুমি মিতু। মিতু হচ্ছে আমার মামাতো বোন। জি আমি জানি, আপনি দাঁড়িয়ে থাকবেন না, আসুন। বেবি ট্যাক্সির ভাড়া দিতে হবে। মুন্নি, তোমার কাছে টাকা আছে? লোকটা বলল, বেবি ট্যাক্সির ভাড়া আপনাকে দিতে হবে না, আপনি ঘরে যান। সুরাইয়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, তিনি কোনো কথা বলতে পারছেন না। ইমন মাকে দেখে সহজ গলায় বলল, তুমি এখনো জেগে আছো কেন মা? মুন্নি আছে, ও যা করার করবে, তুমি শুয়ে পড়ো। সুরাইয়া বললেন, তুই কি খেয়ে এসেছিস? ইমন হাসি হাসি মুখে বলল, তুমি যা সন্দেহ করছো তাই খেয়েছি। এখন তুমি নিশ্চয়ই বিরাট বক্তৃতা শুরু করবে। তোর বাবা এই জিনিস কোনোদিন ছুঁয়ে দেখেনি। মা শোনো, বাবা এই জিনিস ছুঁয়ে দেখেনি বলে যে আমিও ছুঁয়ে দেখব না তা তো না। এক এক মানুষ এক এক রকম। এই মেয়েটা দেখতে মিতুর মতো হলেও এ মিতু না, এর নাম মুন্নি। মুন্নি বলল, খালা আপনি শুয়ে পড়ুন, আমি দেখছি। সুরাইয়া চলে যাচ্ছেন। তিনি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলেন। মুন্নি ইমনকে বাথরুমে নিয়ে গেল। কঠিন গলায় বলল, আপনি ট্যাপের নিচে বসুন, আমি ট্যাপ ছেড়ে দিচ্ছি। খুব ভালো করে সাবান মেখে গোসল করুন। আপনার সারা গায়ে বমি, ঠান্ডা লাগছে তো? ঠান্ডা লাগলেও কিছু করার নেই, আমি বাথরুমের বাইরে দাঁড়িয়ে আছি। গায়ের সব কাপড় চোপড় খুলে গোসল করুন, আমি লুঙ্গি দিয়ে যাচ্ছি। গোসল শেষ হলে লুঙ্গি পরে আমাকে ডাকবেন, আমি আপনাকে বিছানায় শুইয়ে দেব। তুমি এই ব্যাপারটা মিতুকে বলবে না, মিতু শুনলে খুব রাগ করবে, ও ভয়ঙ্কর রাগী। আমি মিতুকে কিছুই বলবো না। মুন্নি, তুমি কি গান জানো? না। শোভন ভাইয়া খুব ভালো গান জানে, পুরো গান অবশ্যই কোনোটাই জানে না, 2 লাইন 4 লাইন। আপনি খুব ভালো মতো সাবান ডলে গোসল করুন, লাইফ বয়ের অ্যাডের মতো করে। হ্যাঁ। মুন্নি? জি।
মিতু গত 4 মাস ধরে আমার সঙ্গে কথা বলে না। হয়তো কোনো কারণে রাগ করেছেন। রাগ কমে গেলে কথা বলবেন। ও কারো উপর রাগ করে না, তাহলে হয়তো কোনো কারণে ওনার অভিমান হয়েছে। মিতু খুবই ভালো মেয়ে, তোমার চেয়েও ভালো। আমি তো বলিনি আমি ভালো মেয়ে। তুমি না বললেও মা বলেন। মার খুব ইচ্ছা তোমার সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন। আপনি রাজি হচ্ছেন না? আমি কখনো বিয়ে করব না। মিতুকেও এটা বলেছি, সে বিশ্বাস করে না। তার ধারণা আমার সঙ্গেই তার বিয়ে হবে। আমারও তাই ধারণা। তোমার ধারণা ভুল। মিতুর বিয়ে ঠিকঠাক হয়ে গেছে। একটু ঝামেলা হয়েছিল। এক শুক্রবারে পানচিনির কথা হয়েছিল, বর পক্ষের কেউ আসেনি। পরের সপ্তাহে এসেছে। মিতুকে আংটি পরিয়ে দিয়ে গেছে। উনি আপত্তি করেননি? না, মিতু খুব অন্য ধরনের মেয়ে। বুঝতে পারছি। আপনি এখন পানি ঢালা বন্ধ করে তোয়ালে দিয়ে গা মুছুন। আচ্ছা, আপনি কি বাথরুম থেকে নিজে নিজে বের হতে পারবেন? অবশ্যই পারবো। তাহলে আপনি শোবার ঘরে গিয়ে শুয়ে পড়ুন। নোংরা কাপড়গুলো ধুয়ে তারপর যাই। আপনাকে ধুতে হবে না, আপনি গা মুছে বের হয়ে আসুন। তুমি কি খুব কড়া করে এক কাপ চা বানিয়ে দিতে পারবে, দুধ চিনি ছাড়া? পারবো। তুমি তো আসলেই খুব ভালো মেয়ে। তোমার প্রসঙ্গে খুব খারাপ কথা মাকে বলেছি, এখন তার জন্যে খারাপ লাগছে। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমার সম্পর্কে কি খারাপ কথা বলেছেন? তোমাকে কাছুয়া বলেছি। কাছুয়াটা কি? কাছুয়া হচ্ছে রক্ষিতা। রক্ষিতার ইংরেজি হলো গিফট। আমার ধারণা। আচ্ছা থাক, তুমি রাগ করবে। আপনি শোবার ঘরে যান, আমি চা নিয়ে আসছি। মুন্নি চা বানাতে বানাতে খুব কাঁদল। চা বানানো শেষ করে চোখ মুছে কাপ নিয়ে ইমনের শোবার ঘরে ঢুকে দেখে ইমন মরার মতো ঘুমোচ্ছে। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা subscribe করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরো উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।